আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো লং একটা ডিস্টেন্স ছিল, অনেকদিন পরে ভিডিও পোস্ট করতেছি, একটু সিক ছিলাম। আর সবাইকে ঈদ মুবারক। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেলিভারি কোম্পানি নিয়ে। কোম্পানিতে যারা কাজ করতে চান তারা কাজ করতে পারেন, সমস্যা নাই। কোম্পানি অনেক ভালো কাজ আছে এখন। আমরা যারা বাইরে কাজ করি আমাদের থেকে বেশি অর্ডার কোম্পানির লোকেরা পায়। এটি নিয়ে আলোচনা করার আগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা এইভাবেই সবাই সাবস্ক্রাইব করবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। ডেলিভারির মধ্যে অনেক কোম্পানি আছে, যেমন হাঙ্গার স্টেশন, জাহেজ, শিপস, মার্সুল, আর অনেকগুলো কোম্পানি আছে। তো হাঙ্গারটা একটু বেশি ফেমাস, হাঙ্গারে সবাই আর কি, অনেকেই হাঙ্গারের লোক বেশি। তো হাঙ্গার কোম্পানিতে ঢুকতে হলে আপনার ওরা আপনাকে কাফেলা করে নেবে, ঠিক আছে? তো যাদের লাইসেন্স নাই, ইকামা আছে, তাদের তারা বাইক দিবে, লাইসেন্স করে দিবে, যাবতীয় যা যা খরচ আছে সব করে দিবে তারা। তো তারা যে লাইসেন্সটা বানায় সেটার একটা কস্ট নিতে পারে, মানে সেটার একটা সামথিং কিছু টাকা নিতে পারে লাইসেন্সটা যে বানায়। হইতে পারে কাফেলার আগেও নিতে পারে বা বেতন থেকে কাইটে কেটে রাখতে পারে, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে আপনার শুধু খাবারটা বহন করতে হবে। কোম্পানি আপনাকে বাইক তো নিজে, বাইক তো কোম্পানি দিবে, তারপরে আপনার তেল খরচ দিবে, এমবির টাকা দিবে, থাকার থাকার রুম দিবে। আর আপনি যদি আপনি যে কোনো রুমে থাকতে চাইলে আপনারা দুইশো টাকা ওরা রুম ভাড়া দিয়ে দিবে। শুধু খাবারের খরচটা আপনার বহন করতে হবে। একটা হাঙ্গার স্টেশন কোম্পানিতে একদিনে মানে চব্বিশ ঘন্টা টার্গেট থাকে পনেরোটা, মানে পনেরোটা অর্ডার তারা একদিনে আপনার কাছ থেকে নিবে, পনেরোটা অর্ডার আপনাকে দিতে হবে। এখন আপনি পনেরোটা অর্ডারের জন্য দশ ঘন্টা কাজ করেন, বারো ঘন্টা কাজ করেন, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আপনার পনেরোটা অর্ডার বুঝিয়ে দিতে হবে। এভাবে করে এক মাসে ওরা আপনার থেকে চার চারশো পঞ্চাশটা তলব নিবে, মানে অর্ডার নেবে চারশো পঞ্চাশটা। কোম্পানির বেতন ধরেন বেসিক বেতন পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হবে। কোম্পানির যে বেসিক বেতনটা সেটা পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হবে। আর আপনারা এক্সট্রা ইনকাম করতে পারবেন। এক্সট্রা ইনকামটা কিভাবে করবেন? যেমন ধরেন কোম্পানিতে অনেক অর্ডার আছে, আপনি একদিনে এরকম আছে আঠারো থেকে বিশটা অর্ডারও মারতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে আপনার যদি ধরেন পনেরোটা টার্গেট ফিল আপ করে আপনি আরও পাঁচটা মারছেন, পাঁচটা তলবে ওরা আপনাকে দশ টাকা করে দিবে। তো আপনি পাঁচটা তলবে আরও পঞ্চাশ টাকা পেলেন। তো এরকম এরকম করে আপনারা মাসে দেখবেন যে আরও এক হাজার দেড় হাজার টাকা কাজ করে ফেলছেন। তো এটা একটা এক্সট্রা ইনকাম, ঠিক আছে? তো আপনার এইরকম টাকা আর্ন করতে হলে আপনারও কষ্ট করতে হবে, অনেকক্ষণ কাজ করতে হবে। আপনি পাঁচ ছয় ঘন্টা কাজ করলে হবে না, মিনিমাম বারো ঘন্টা কাজ করতে হবে, তাহলে একটা ভালো প্রফিট পাবেন। আপনারা কোম্পানিদের চারশো পঞ্চাশটা টার্গেট থাকে, চারশো পঞ্চাশটার মধ্যে যদি আপনি একটু মিস করেন তাহলে আপনার বেতন থেকে কাইটা নিবে ওরা। ওই হিসাব করে আপনার বেতন থেকে আপনার যদি একটা আপনি দশটা দেন নাই, চারশো কয়টা চারশো তিরিশটা দিছেন বা চল্লিশটা দিছেন বা চারশোটা দিছেন, তো ওই হিসাব করে আপনার বেতন থেকে ওরা টাকা কাইটা রাখবো। তো এদিক দিয়েও ঝামেলা আছে, কিন্তু কোম্পানির যারা কাজ করে তারা সাড়ে চারশোর উপরেই দেয়, ছয়শো সাড়ে ছয়শো এরকম তলব মারে প্রতি মাসে। হচ্ছে গিয়া আপনারা প্রতি বছর তারাই আপনাদের ইকামা বানিয়ে দিবে, তারাই তাদের আন্ডারে আপনারা থাকবেন। আর হচ্ছে গিয়া আপনারা প্রতি বছর ছুটিও পাবেন, একুশ দিনের ছুটি পাবেন, তারা টিকিট কেটে দিব তা আপনাদের। আর হচ্ছে গিয়া আপনি যদি আরও ছুটি বাড়াইতে চান তাহলে আপনার কিছু টাকা এখানে নিজের মানে অ্যাড করতে হবে, তারা আপনাকে একটা টিকিট দিবে। আর আপনি যদি আরও দেরিতে যান তাহলে তারা আপনাকে দুইটা টিকিট দিবে, আপ ডাউন টিকিট দিবে, আবার সাথে এক মাসের স্যালারিও দিয়ে দিবে। তো এটা হচ্ছে কোম্পানিতে ঢুকলে আপনি বুঝতে পারবেন পুরোপুরি। তো আশা করতেছি সবাই ক্লিয়ার কোম্পানি নিয়ে, কোম্পানির কাজ কি, কোম্পানি কীরকম হবে। আর কারো মনে যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার পাশে থাকবেন এইভাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।